আগের দিনে মানুষের আয়ু ছিল অনেক বেশি, অ্যাটলিস্ট এই যুগের মানুষদের থেকে তাদের আয়ু ছিল ডাবল। সে সময়কার বেশিরভাগ মানুষই কমসে কম একশো বছর বাঁচত। আপনার দাদা দাদি বা নানা নানির কথাই ভেবে দেখুন না, তারা কত বছর বেঁচে ছিল, কমেন্টে জানাবেন কিন্তু। আর অন্যদিকে আজকাল বিশ্বব্যাপী মানুষের গড় আয়ু মাত্র ষাট থেকে সত্তর বছর। তবে আজকালকের দিনেও এমন মানুষের খোঁজ পাওয়া যায় যারা কিনা নয়শো থেকে হাজার বছর পর্যন্ত বেঁচে আছে। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব আমাদের এই শতাব্দীতে সবচেয়ে বেশি দিন পর্যন্ত বেঁচে থাকা আশ্চর্যজনক সাতজন মানুষের সাথে। Number one, LP Suang. এই যে বৃদ্ধ মংটিকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি কম্বোডিয়ায় বসবাস করতেন। আপনি জেনে অবাক হবেন যে এই বুদ্ধিস্ট মঙ্কের জন্ম হয়েছিল পনেরোশো পঞ্চাশ সালে। ইনি একজন বুদ্ধ সন্ন্যাসী ছিলেন আর তিনি অনেক বেশি মেডিটেশন করতেন। ইতিহাসবিদদের মতে এই লোকটি পনেরোশো পঞ্চাশ সাল থেকে উনিশশো বিশ সাল পর্যন্ত কম্বোডিয়াতেই ছিলেন আর তারপর উনিশশো বিশ সালে তিনি থাইল্যান্ডে চলে আসেন। যখন তিনি থাইল্যান্ডে ছিলেন তখন তাকে দেখে মনে হচ্ছিল যে এই লোকটির বয়স একশো বছরের বেশি হবে, তবে আসলে সে সময় তার বয়স ছিল তিনশো পঞ্চাশ বছরেরও বেশি। এটা জানতে পেরে থাইল্যান্ডের কিছু মানুষ তার একটি ফটো ও ভিডিও ধারণ করে রাখে, কেননা এটি সবার জন্যই বিস্ময়ের কারণ ছিল। থাইল্যান্ডে আসার পর এলপি সুয়াং আরো পঁচাত্তর বছর জীবিত ছিলেন। সেখানকার গ্রামবাসীদের মতে মৃত্যুর কিছুদিন আগ পর্যন্ত তার মধ্যে এত শক্তি ছিল যে তিনি নিয়মিত খেতে কাজ করতে যেতেন। আসলে তার একটি বিশেষ টেকনিক জানা ছিল, যেই টেকনিকে মেডিটেশন করার কারণে বুড়ো হওয়া সত্ত্বেও তার শরীরে এনার্জির কোনো কমতি ছিল না, এমনকি তার অঙ্গ প্রত্যঙ্গ সচল ছিল। তিনি মোট চারশো পঁয়তাল্লিশ বছর বেঁচে ছিলেন আর উনিশশো পঁচানব্বই সালে তিনি মারা যান। মৃত্যুর পর তার মরদেহকে মমি বানিয়ে থাইল্যান্ডের একটি মিউজিয়ামে রেখে দেওয়া হয়। আজও তার মমি সেখানেই সুরক্ষিত আছে। Number two, Firozuddin Mir. এই বৃদ্ধের নাম ফিরোজউদ্দিন মীর। তিনি পাকিস্তানের বাসিন্দা। ইনি আঠারোশো বাহাত্তর সালের দশই মার্চ জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মের সময় পাকিস্তান ও ইন্ডিয়ার মাঝে কোনো বর্ডার ছিল না। দুই হাজার তেরো সালের একটি রিপোর্ট অনুযায়ী সে সময় তিনিই ছিলেন এই পৃথিবীর সবচেয়ে বয়স্ক জীবিত মানুষ। সে সময় একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন যে তার বয়স একশো একচল্লিশ বছর। সে সময়ও তিনি পুরোপুরি ফিট ছিলেন, এমনকি তিনি এই বয়সে একটি দোকান একাই চালাতেন। তিনি মোট পাঁচবার বিয়ে করেছিলেন আর তার দশটি সন্তান আছে। এই বয়সেও তিনি স্বাভাবিকভাবেই হাঁটাচলা করতে পারতেন। অবশেষে দুই হাজার চোদ্দ সালের দশই মার্চ অর্থাৎ তার জন্মদিনেই তার মৃত্যু হয়। সে সময় তার বয়স ছিল একশো বিয়াল্লিশ বছর।
নাম্বার থ্রি, দেবরাহা বাবা। ইনাকে ইন্ডিয়ার সবচেয়ে বেশি দিন জীবিত থাকা মানুষ বলা হয়। তার নাম ছিল ব্রহ্মা ঋষি যোগীরাজ, তবে মানুষজন তাকে শ্রী দেবরাহা বাবা নামেই চেনে। তিনি ইন্ডিয়ার উত্তরপ্রদেশে বসবাস করতেন। ইতিহাসবিদদের অনুযায়ী তার জন্ম হয়েছিল সতেরোশো চল্লিশ সালে, কিন্তু তার অনেক অনুসারীদের মতে তিনি জন্ম নিয়েছিলেন এক হাজার নব্বই সালে। তিনি উত্তরপ্রদেশে অনেক বিখ্যাত এক সাধক ছিলেন। The Times of ইন্ডিয়ার একটি রিপোর্ট অনুযায়ী উনিশশো নব্বই সালের উনিশে মে দেবরাহা বাবার মৃত্যু ঘটে। ডকুমেন্টস অনুযায়ী সে সময় তার বয়স ছিল দুইশো পঞ্চাশ বছর। তবে তার সাথে বসবাস করা অনেক সাধুর মতে দেবরাহা বাবার বয়স ছিল এক হাজার বছরেরও বেশি। নাম্বার ফোর, শিরালি মুসলিমভ। এই লোকটি আজারবাইজান দেশের বাসিন্দা। তিনি আঠারোশো পাঁচ সালে ছাব্বিশে মার্চ জন্মগ্রহণ করেছিলেন। ন্যাশনাল জিওগ্রাফিক ম্যাগাজিনের মাধ্যমে তিনি বিশ্বব্যাপী ফেমাস হয়েছিলেন। সে সময় তার বয়স ছিল একশো পঁয়ষট্টি বছর। তিনি মোট তিনটি বিয়ে করেছিলেন আর তার তেইশটি সন্তান আছে। যখন তার সবচেয়ে ছোট মেয়ের জন্ম হয় তখন তার বয়স ছিল একশো তিরিশ বছর। শুধু তাই নয়, যখন তার প্রথম স্ত্রীর মৃত্যু হয়েছিল তখন তার বয়স ছিল একশো দুই বছর। শের আলী ছিলেন অত্যন্ত অ্যাক্টিভ এবং পরিশ্রমী একজন মানুষ। তিনি খেতে কাজ করতেন আর সারা জীবনে তিনি সিগারেট অথবা মদ ছুঁয়েও দেখেননি। উনিশশো তিয়াত্তর সালে সে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে সে বছরের চারই সেপ্টেম্বরে মারা যান। মৃত্যুকালে তার বয়স ছিল একশো আটষট্টি বছর। তার জীবনী নিয়ে ডিসেন্ডেন্ট ফ্রম the mountains নামের একটি মুভিও বানানো হয়েছিল। নাম্বার ফাইভ, ইগনাসি লিউস্কি। জীবন মৃত্যু তো উপরওয়ালার হাতে। আজকালকের হিসেবে একজন সাধারণ মানুষ বড়জোর আশি থেকে নব্বই বছর বাঁচতে পারে, কিন্তু পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা কিনা কয়েক শতক ধরে বেঁচে আছে। এই মহিলাও তাদেরই একজন। তিনি ছিলেন পোল্যান্ডের বাসিন্দা। একদিন পোল্যান্ডের একটি কবরস্থানের পাশ দিয়ে কয়েকজন মানুষ হেঁটে যাচ্ছিল। তখন তারা অদ্ভুত এক কবর দেখতে পায়। সেই কবরে লেখা ছিল যে এর ভেতরে যেই মানুষটিকে দাফন করা হয়েছে তার জন্ম হয়েছিল বারোশো একত্রিশ সালে আর উনিশশো একত্রিশ সালে তার মৃত্যু হয়। এও লেখা ছিল যে সেই মহিলার বয়স ছিল ছয়শো বিরাশি বছর। কারো কারো মতে সেই মহিলা একজন ভ্যাম্পায়ার ছিল, কেননা সাধারণ কোনো মানুষ যে ছয়শো বিরাশি বছর বাঁচতে পারে এটা কারোই বিশ্বাস হচ্ছিল না। নাম্বার সিক্স, কোলাস্টন ভ্যাগলেন। আমেরিকার বাসিন্দা এই লোকটি প্রায় ছয়শো বছর জীবিত ছিলেন। আঠারোশো ছিয়াত্তর সালে তাকে প্রথমবার নিউ জার্সিতে পুলিশ অ্যারেস্ট করেছিল। সন্দেহ হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য অ্যারেস্ট করা হয়।
তিনি কোনো অপরাধ করেননি ঠিকই, তবে তার কথা শুনে পুলিশ হতবাক হয়ে গিয়েছিল। তিনি জানিয়েছিলেন যে তার জন্ম হয়েছিল বারোশো একষট্টি সালে আর বর্তমানে তার বয়স ছয়শো পনেরো বছর। তাছাড়াও তিনি এও জানিয়েছিলেন যে তার ছয়টি স্ত্রী এবং সাতটি সন্তান আছে। প্রথমে তো তার এসব কথা কেউ বিশ্বাসই করছিল না, কিন্তু পরবর্তীতে পুলিশ এ বিষয়ে খতিয়ে দেখলে জানতে পারে যে তার সব কথাই একেবারে সত্য। নিউ ইয়র্ক টাইমস অনুযায়ী কোলাস্টন ব্যাগলেন ছিলেন সে সময়কার হিসেবে আমেরিকার সবচাইতে দীর্ঘায়ুর ব্যক্তি। এই ঘটনার মাত্র এক বছর পর আঠারোশো সাতাত্তর সালে তার মৃত্যু হয়ে যায়। মৃত্যুকালে তার বয়স ছিল ছয়শো ষোলো বছর। নাম্বার সেভেন, লি চিং ইয়ান। তিনি ছিলেন একজন চাইনিজ মঙ্ক। তার জন্ম হয়েছিল সতেরোশো ছত্রিশ সালে। তিনি ছিলেন সে সময়কার অনেক বিখ্যাত একজন বুদ্ধ সন্ন্যাসী। তিনি তার জীবনকালের একটি বড় অংশ পাহাড়েই বসবাস করেছেন। সেখানে তিনি বন্য গাছপালা দিয়ে ওষুধ তৈরি করে মানুষজনকে দিতেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি পুরোপুরি অ্যাক্টিভ একজন মানুষ ছিলেন। এমনকি তিনি প্রতিদিন পাহাড় বেয়ে ওঠানামাও করতেন। অবশেষে উনিশশো তেত্রিশ সালের ছয়ই মে তিনি মৃত্যুবরণ করেন। সে সময় তার বয়স ছিল দুইশো ছাপ্পান্ন বছর। তার অনুসারীদের মতে তিনি অনেক মেডিটেশন করতেন আর নিয়মিত চালের ওয়াইন বানিয়ে তা পান করতেন। তো এই ছিল পৃথিবীর সবচেয়ে দীর্ঘায়ুর কিছু মানুষ। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকে অবাক করে দিতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।